এবারে আমরা দেখব কিভাবে একটি ওয়ার্ড ফাইল কপি, কাট ও পেস্ট করে ফোল্ডারে সংরক্ষণ করা যায়। প্রথমে যে স্থানে মূল ফাইলটি আছে সেখানে যেতে হবে। এখানে ডিফল্ট স্থান হিসেবে মাই ডকুমেন্টস ফোল্ডারটি নির্ধারণ করা হয়েছে। যে ফাইলটি কপি করার প্রয়োজন তা সিলেক্ট করার জন্য মাউসের রাইট বাটন দ্বারা সেই ফাইলটিতে ক্লিক করতে হবে। তাহলে সেই ফাইলটির ডান পার্শ্বে একটি তালিকা চলে আসবে। এখানে এ টু I document ফাইলটি সিলেক্ট করা হয়েছে। এই তালিকার নিচের দিকে কপি অপশনটিতে ক্লিক করলেই ফাইলটি কপি হয়ে যাবে। উপর্যুক্ত একই ধাপগুলো ফাইলটি কাট করার ক্ষেত্রে ব্যবহার করা যায়। ফাইলটি কপি অথবা কাট অপশনটি সিলেক্ট করার পর তা অন্য কোনো স্থানে পেস্ট করতে হয় অথবা সেই স্থানেও পেস্ট করে কপি করা যায়। এখানে ডেস্কটপে পেস্ট করে রাখা হলো। পেস্ট করার ক্ষেত্রে ডেস্কটপের খালি স্থানে মাউসের রাইট বাটন ক্লিক করতে হবে এবং সেখান থেকে পেস্ট অপশনটি সিলেক্ট করতে হবে। যদি ডেস্কটপের অভ্যন্তরে কোনো ফোল্ডারে সংরক্ষণ করার প্রয়োজন হয় তাহলে সেই ফোল্ডারটি ওপেন করতে হবে। এখানে এ টু I নামক ফোল্ডারটি ওপেন করা হয়েছে। সেই ফোল্ডারের ভেতরে খালি জায়গায় মাউসের রাইট বাটন ক্লিক করে পেস্ট করতে হবে। আবার যদি ডেস্কটপের অভ্যন্তরে নতুন কোনো ফোল্ডারে সংরক্ষণ করার প্রয়োজন হয় তবে নতুন একটি ফোল্ডার তৈরির জন্য কিবোর্ড শর্টকাট হিসেবে কন্ট্রোল, শিফট এবং ক্যাপিটাল এন বাটনগুলো একসাথে চাপুন অথবা ডেস্কটপের খালি জায়গায় মাউসের রাইট বাটন ক্লিক করুন এবং সেখান থেকে নিউ অপশনের সাবমেনু থেকে নিউ ফোল্ডার অপশনটি সিলেক্ট করুন। তাহলে ডেস্কটপের অভ্যন্তরে একটি নতুন ফোল্ডার তৈরি হবে। সেই ফোল্ডারটির যে কোনো একটি নাম দিয়ে তা সংরক্ষণ করুন। এখানে বাংলাদেশ নাম দেয়া হয়েছে।
সেই ফোল্ডারটির অভ্যন্তরে মাউসের রাইট বাটন ক্লিক করুন এবং পেস্ট অপশনটি সিলেক্ট করুন। তাহলে আপনার কপি বা কাট করা ফাইলটি সেখানে পেস্ট হয়ে যাবে।